কিছু অংশ ফুটপাত এবং পৌরসভার জায়গা অধিগ্রহণ করে ব্যবসা করছেন, তারা যেন আজ সকাল 9টার মধ্যে সকল সরকারি জায়গা খালি করে দেন। এবং
রিষড়া পুরসভা এলাকায় ফুটপাত দখল করে থাকা দোকান উচ্ছেদ অভিযান। রিষড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে রিষড়া পুরসভার আজ সকালেই প্রথমেই মাইকিং করা হয়। সমস্ত অস্থায়ী দোকান যারা পুরসভার জায়গা দখল করেছিল অথবা ফুটপাত দখল পরে বসে আছে, স্থায়ী ব্যবসা করে, তাদের 7 দিন সময় দেওয়া হয়। জেসিবি দিয়ে ভেঙে সরিয়ে দেবে নয়তো পরিষেবা। রাস্তার উপর চলে আসা অস্থায়ী ছাউনি, প্লাস্টিকের শেড খুলে ফেলা হয়। রিষড়া মৈত্রী পথ, station road, RBC road, NSS road এলাকায় চলে অভিযান। রিষড়া পুরসভার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় অভিযান চলবে।
কি এখানে টাইম দিয়েছিল কি সব দোকান নাকি ভেঙে দেবে, ওই কারণে জাস্ট।
কতদিন ধরে ব্যবসা করছো?
আমি রিসেন্ট জাস্ট আমার 2 সপ্তাহ হবে আমি।
কিসের দোকান?
মানে লটারি।
রাস্তার উপরে দোকান ছিল?
হ্যাঁ, এখানে।
মানে এটা কি পুরসভার রাস্তা জায়গা?
হ্যাঁ, বলছে মিউনিসিপ্যালিটির জায়গা। আমি তো জানি না, এখানে একজনের যার জায়গা ছিল সে ভাড়া নিচ্ছিলো আমার থেকে।
ভাড়ায় নিয়েছিল?
হ্যাঁ, ভাড়া নিয়েছিলাম।
কি করবে এখন?
এখন দেখি কী করা যায়।
দোকান বন্ধ করে দিতে বলেছে নাকি?
হ্যাঁ, এই তো দোকান ভেঙে দিয়েছে তো।
এখন কি কাজ করবে?
পৌরসভার জায়গা ভাড়া,
লটারি, আমার তো লটারির বিজনেস, আমাকে লটারি দিয়ে করতে হবে কোথাও।
কত টাকা করে ভাড়া দিতে?
পার ডে 50 করে।
পৌরসভার দখল করা জায়গা ভাড়া দিতে হচ্ছে? কি নাম
জানি না উনি, মানে এটা যার জায়গা, যেই নিয়ে আগে থাকতো এই জায়গাটায়, উনি আমাকে বলেছিল 50 টাকা করে পার ডে দিতে। তো আমাকে পার ডে 50 টাকা করে দিয়ে আমি ভাড়া দিয়ে এখানে ছিলাম।
কি নাম তোমার?
রবিন সাহু।
প্রশাসনের নির্দেশ অনুযায়ী আমরা পৌরসভা এবং রিষড়া থানার পক্ষ থেকে যৌথভাবে আমরা এই বেআইনি যে দখল, সেই দখলমুক্ত করে রিষড়াকে পরিচ্ছন্ন শহর করার লক্ষ্যে আমরা ব্রত হয়ে রাস্তায় নেমেছি। আমরা আজকে সকলকে জানিয়ে দিচ্ছি মৌখিকভাবে যে আপনারা আপনাদের জিনিসপত্র সরিয়ে নিন এবং কিছু কিছু জিনিসকে আমরা এখনই উচ্ছেদ করে দিচ্ছি, যেগুলো পার্মানেন্টভাবে হয়ে রয়েছে তাদেরকে আমরা 2-3 দিন সময় দিচ্ছি, তারা যাতে তাদের জিনিসপত্র সরিয়ে নেয়। তা না হলে আমরা লাস্টে বাধ্য হব যে পৌরসভা থেকে জেসিবি নিয়ে এসে এবং প্রশাসনের সহযোগিতায় পুলিশ এবং পৌরসভা যৌথভাবে এই দখলমুক্ত করার জন্য এবং রিষড়াকে পরিচ্ছন্নভাবে নাগরিকদের যাতে সহজভাবে যাতায়াত কোনো নষ্ট না হয় সেই দিকে সহযোগিতা করবার জন্যই আমরা নেমেছি, রাস্তায় নেমেছি। এবং এই প্রসেস আমাদের চলবে এখন 7-10 দিন টানা চলবে, সকাল সন্ধে। আমরা নাগরিকদের প্রথমে বুঝিয়ে তারা যাতে নিজেরাই দখলমুক্ত করে সেই চেষ্টা করছি। না হলে আমরা বাধ্য হব তখন আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জেসিবি দিয়ে দখলমুক্ত করতে বাধ্য হব।
পুরসভার জায়গা দেখা যাচ্ছে যে ভাড়া দেওয়া হয়েছে, এইসব দোকানগুলো বসেছে অস্থায়ী।
পৌরসভায় দোকানগুলোকে ভাড়া দেওয়া হয়েছে, কিন্তু দোকানের সামনের জায়গা কোনো ভাড়া দেওয়া হয়নি।
না, সামনে
দোকানের সামনের জায়গাগুলো এরা বেআইনিভাবে দখল করে রেখে দিয়েছে। এই দখলমুক্ত করার জন্যই আমরা রাস্তায় নেমেছি।
সেই জায়গাও অন্য লোককে ভাড়া
সেই জায়গাও ভাড়া খাটাচ্ছে অনেকে,
না, সেগুলো সমস্ত কিছু ভেঙে
দেওয়া হচ্ছে।
তুলে দেওয়া।
উড়িয়ে দেওয়া হবে তো, তারপরে আর ভাড়া দেওয়ার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? কোনো স্ট্রাকচার থাকবে না, ঠিক আছে?
আমার নাম মানস চক্রবর্তী, আমি রিষড়া পৌরসভা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।